আসসালামু আলাইকুম, HSC 27 ব্যাচ, তোমাদের আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ের 7 নম্বর লেকচারটা আজকে শেষ হলো। এই অধ্যায়টা অনেকগুলা কলেজের সিলেবাসের মধ্যে কিন্তু আছে, তোমাদের সামনেই এটার উপরে পরীক্ষা। আবার অধ্যায়ের গুরুত্ব বিচারে কিন্তু অধ্যায়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ। সো প্রত্যেক বছর কিন্তু দেখা যায় যে এই চ্যাপ্টারটা থেকে প্রশ্ন কিন্তু অ্যাকসেপ্ট করে থাকেই, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে দেখা যায় অন্য চ্যাপ্টারগুলো যেমন একটার সাথে আরেকটা লিঙ্ক করে প্রশ্ন দিয়ে দেওয়া যায়, এই অধ্যায়ের চ্যাপ্টারগুলো কিন্তু আসলে একদম ইউনিক একটা সেট হয়। গ ঘ এখানে মিক্স করে অন্য চ্যাপ্টারের সাথে মিক্স করে প্রশ্ন দেওয়ার সুযোগটা থাকে না। সো অধ্যায়টা একদম শিওর শট একটা অধ্যায়, যে পড়লে এখান থেকে কমন পাবা 10 মার্ক। সো অধ্যায়টা যেমন বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ, অ্যাডমিশনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো আমরা মোটামুটি 7টা ক্লাস শেষ করছি, আরও 5টা মতন ক্লাস লাগবে। টোটাল 12টা ক্লাস আমাদের যত টাইপ আছে বইয়ের মধ্যে যত টাইপ আছে, যত কনসেপ্ট আছে সেগুলো আমরা শেষ করে ফেলবো। সো Cycle 4-এ এই ক্লাসটা হচ্ছে আমাদের বৃহস্পতিবার এবং শুক্রবার করে। সো আগামী সপ্তাহে আবার বৃহস্পতিবার ক্লাস। সো তোমরা যারা এখনও যুক্ত হও নাই, তোমরা কিন্তু এখনই যুক্ত হয়ে আমাদের সামনে 5 দিন পরে যেহেতু আবার নেক্সট ক্লাস, এই 5 দিনের মধ্যে আগের 7টা ক্লাস করে লাইভ ক্লাসে বৃহস্পতিবার থেকে জয়েন করে ফেলতে পারো। সো তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।